তেরোই জুন দুই হাজার সত্তর। অবাক তো ব্যাপারটা, ডিসব্যান্ড হওয়ার এত বছর পর বৃদ্ধ সাতজন bts সদস্য এক হয়ে কনসার্টের আয়োজন করে। দু হাজার চব্বিশ সালে যেটা ছিল আমার স্বপ্ন, সেটা আজ আমার পূরণ হয়েছে। আমিও সেই কনসার্টে কোটি কোটি army ছিলাম আমরা, এখন মাত্র কিছু সংখ্যক army। সবার বয়সে চল্লিশ থেকে পঞ্চাশ প্লাস হবে। কিছুক্ষণ পর সাত রাজা আসে, তাদের সাথে কিছু ছেলেও আসে যারা দেখতে হুবহু আমাদের সাত রাজার মতো। তখনই অঙ্গি বলে ওঠে, আর্মিরা, আমরা ছোট ব্যাংকটা নিয়ে এসেছি, আর বলেছিলাম না বৃদ্ধ বয়সেও কোমরে হাত দিয়ে ফেকলাভ গান গাইব, এই যে দেখো আমি এসেছি। জিন বলে, বুড়ো হয়ে গেছি, তারপরে I am old world handsome you. সব আর্মিরা হাসির সাথে কান্নায় ভেঙে পড়ে। আমাদের মিক ম্যালেন্স বলে ওঠে, তোমরা কান্না করো না, আমাদের কষ্ট হয়, ভালোবাসি তোমাদের অনেক, তাই তো দেখো এই বয়সে আমরা আবার এসেছি। জে-হোপ বলে, I am your hope, you are my hope, I am J-Hope. Namjoon বলে ওঠে, ভালোবাসি আমি তোমাদের অনেক, thanks তোমাদের এত বছর পরেও আমাদের মনে রাখার জন্য। আমরা কোনোদিনও তোমাদের ভুলবো না, তোমাদের ভালোবেসে যাবো সারা জীবন। army and bts এর সম্পর্ক সারা জীবন থেকে যাবে, কখনোই এই বন্ধন ভাঙবে না। তারপরে তারা একে একে অনেকগুলো গান গায়, সে মনে করিয়ে দেয় পুরোনো দিনগুলোর কথা। এখন তাদের বিদায়ের পালা। কনসার্টের শেষ সময় সাত রাজা আমাদের কাছ থেকে বিদায় নিয়ে তাদের জীবন সঙ্গীর কাছে চলে যায়। পিছন থেকে দেখছিলাম আমার খুব হিংসে হচ্ছিল, আর মনে হচ্ছিল সাত হচ্ছিল সাত রাজা শুধু আমাদের, শুধুই আমাদের। বছর পর সব বদলে গেছে, তারা বদলে গেছে, আর্মিরা বদলে গেছে, bts আর আর্মিদের ভালোবাসা বদলাহীন। bts army forever. রাগ করলে রাগ ভাঙানোর জন্য জিনকে চাই, জীবনে আত্মবিশ্বাসী হয়ে ওঠার জন্য আরএমকে চাই, মা বাবার সাপোর্ট ছাড়া কিভাবে জীবনে সফল হওয়া যায় তা শেখানোর জন্য সুগাকে চাই, কষ্ট লুকিয়ে হাসতে শেখানোর জন্য জে-হোপকে চাই, কান্না আটকে রাখার জন্য জিমিনকে চাই, ভালোবাসা শেখানোর জন্য তেহিয়নকে চাই, সব দুঃখ কষ্ট ভোলানোর জন্য জাংকুককে চাই, অর্থাৎ জীবনের প্রতি মুহূর্তে ভালো কিছু শেখানোর জন্য bts কে চাই। bts আর্মিদের খ্যাত তারাই বলে যারা bts আর্মিদের।
লেভেলে নাই, নাই, লেভেলে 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 তুই লেভেলে নাই।
তাজমহলটা কিনে দেব যদি একটু হাসি দাও, বাড়াবাড়ি আমি কমিয়ে দেব যদি ফিরে চাও। আমি তোমার পথে হেঁটে হেঁটে রাতকে তুলবো জাগি, আমি বৃদ্ধ হব তোমার হাতে তোমায় তুলবো রাগি।